জয়গুরু। পরমদয়াল শ্রী শ্রী ঠাকুরের শ্রীচরণে জানাই ভূমিষ্ঠ প্রণাম। আপনাদের প্রতি প্রত্যেককে জানাই রানন্দিত জয়গুরু। আজ ইষ্ট প্রসঙ্গে আলোচনা করব পরমপিতার কিছু কথা, যেগুলো তিনি আমাদের প্রায় বলতে চান, কিন্তু আমরা তার কাছে খুঁজতে থাকি আর না পেলে দুঃখ পেতে থাকি। আজকে তা নিয়েই বিশেষ কিছু কথা আমরা আলোচনা করব। প্রফুল্লদা, মানে এখানে যে চ্যাপ্টারটা দেওয়া আছে পত্রিকা, আর এটার যে চ্যাপ্টারটা, এটা হচ্ছে দারিদ্র ব্যাধি। প্রফুল্লদা একবার বলছেন, আমি করণীয় যা তা নিয়মিত করে যাই, কিন্তু অভাবের চিন্তাটা ছাড়তে পারি না। তবে জানি পরমপিতার দয়ায় না খেয়ে মরব না। শ্রী শ্রী ঠাকুর বলছেন যে তোমার ঠাকুরের টানে তোমার মন যদি ভরা থাকে, আবার অন্যের মন যদি ভরে তুলতে পারো তোমার সেবা, সাহচর্য ও কর্ম নিয়ে, তাহলে তোমার পেট কখনো খালি থাকবে না। এ ঠিক যেন স্বভাব গুণে অভাব নষ্ট। এ কথা সব সময় স্মরণ রেখো। না করে ফাঁকি ঝুঁকি দিয়ে যদি কিছু পাও, তাতে কিন্তু অভাব ঘুচবে না। স্বভাবে দৈন্য থাকলে অভাব বোধ ক্রমাগত বেড়ে চলবে। তাই যতই পাও অভাব ছাড়বে না। আবার তোমার স্বভাব যদি সমৃদ্ধ হয়ে ওঠে, সেই স্বভাবই তোমাকে সৎক্রিয় ও সুখী করে তুলবে। তোমার চলনই হয়ে উঠবে আর্থিক ও মানসিক সম্পদের জনয়িতা। অভাব অভিযোগ কিছু কিছু থাকলেও সেই চিন্তায় মগ্ন হয়ে থাকবার অবকাশ থাকবে না। আবার আদর্শের জন্য, কৃষ্টির জন্য কষ্টও যদি সইতে হয় তোমাকে, সেই কষ্টও তোমার কাছে কত সুখকর মনে হবে। যা কও মনি, ভালোবাসায় একমাত্র মাল যা মানুষকে খাওয়ায়, পড়ায়, উৎসাহ উদ্দীপনায় পাগল করে রাখে। শ্রী শ্রী ঠাকুর এবার তামাক খেলেন। একটি দাদা এসে তার অভাবের কথা বলল, অভাবের কথা নিবেদন করলেন। শ্রী শ্রী ঠাকুর তাকে বললেন, দেখ, অভাব হলে যে আমার কাছে এসে হাত পাতিস, ও কিন্তু ভালো না। তাছাড়া মিতব্যয়িতা জিনিসটা শিখতে হয়। তোর যা সংসার, তাতে তুই যা পাস, তাতে তো তোর কষ্ট হবার কথা নয়, অথচ নিত্যই তুই অভাবে পড়িস, তার মানে তোর চলনায় গোলমাল আছে। আর অভাব যদি হয়, পরিবেশের জন্য এতখানি করা লাগে যাতে পরিবেশ থেকে আহরণ করে নিতে পারিস। অবশ্য পাবার বুদ্ধি থেকে করা ভালো না, স্বভাবটাকেই সেবা বুদ্ধি সম্পন্ন করে তুলতে হয়।
তাহলে আর কষ্ট থাকে না। আমি তো টাকার পরোয়া করি না, আর টাকার মানুষও আমি না। আমি মানুষের, মানুষ আমার, তাই আমার যারা তাদের যা আছে তা আমারই নিজস্ব সম্পদ বলে আমি মনে করি। আমি ভাবি কেমন করে তাদের দক্ষ করে তুলতে পারি, উচ্ছল করে তুলতে পারি, নইলে আমি যে নিঃস্ব হয়ে রইলাম। তোরা কেউ যদি হীন সামর্থ্য হয়ে থাকিস তাহলে আমার কাছে সেটা বড় ইনসাল্টিং, বড় অপমানজনক বলে মনে হয়। অনেক সময় নিজের গায়ের মাংস নিজে কামড়ে তুলতে, অনেক সময় নিজের গায়ের মাংস নিজে কামড়ে তুলে ফেলতে ইচ্ছা করে। শ্রী শ্রী ঠাকুরের চোখে মুখে একটা তীব্র বেদনার চিহ্ন ফুটে উঠল। মাঝে মাঝে মনে হয় তোদের চাপকে ঠিক করি। পথ পেলি, বুঝলি, শুনলি, অথচ চললি না, করলি না। এ দুঃখ আমি রাখবো কোথায়? এক একজনের শুধু কথার সাগর হয়ে থাকলি, চরিত্র গঠন করলি না। ও কথা তোদের পোছে কেড়ে? তাই কই, শয়তানি করিস না আর, মানুষ হ, দেখে আমার প্রাণ জুড়াক। দেখ, জন্মে অবধি আমি আর কিছু চাইনি, আমি কেবল চেয়েছি প্রত্যেকেই যেন বড় করে তুলতে পারি, প্রত্যেককেই যেন সার্থক জন্ম করে তুলতে পারি। তোরা এক একজন অন্তরে বাইরে রাজ রাজেশ্বরের মতো সুখী হ, তাতেই আমার সুখ। তোরা নিজেরাও সুখী হলি না, আমাকেও সুখ দিলি না, আমার ভাগ্যই খারাপ। পরমদয়াল শ্রী শ্রী ঠাকুর বড় দুঃখের সাথে আমাদের এ কথা জানালেন, আবার বড় রাগের সাথে এ কথা জানালেন। তোদের এই মানে হীনমন্যতা দেখে মনে হয় যে নিজের গায়ের চামড়া কামড়ে তুলে ফেলি, তোদের তোদের চাপকে ঠিক করি। পথ পেলি, শুনলি, বুঝলি, অথচ চললি না। এটাই ঠাকুরের বলা। তাই ঠাকুরের চাহিদা একটাই, আমরা শুধু মনে করি কি যে ঠাকুর তোমার, ঠাকুরের কাছে প্রার্থনা করি, ঠাকুর তোমার ইচ্ছা আমার মধ্যে পূরণ করো, ঠাকুর তোমার চাহিদা আমার মধ্যে পূরণ করো, ঠাকুর আমি তোমাকেই চাই, তোমাকেই ভালোবাসি, আর তোমার ইচ্ছাটা যেন আমি পূরণ করে চলতে পারি। তাহলে তার ইচ্ছাটা তো তিনি আমাদের মানে বলছেন, তার ইচ্ছাটা তো তিনি প্রকাশ করছেন। তার ইচ্ছাটা কি? রাজ রাজেশ্বরের মতো তোরা সুখী হ, পরিবেশের কর। আর এই অভাব, অভাবের কথাটা ঠাকুর আগে নিজেদের সংশোধন হতে বলেছেন। অনেক থাকলেও মানুষের অভাবের বোধটা যায় না, অভাব পূরণ করা কখনোই যায় না। তাই আগে স্বভাবটাকে চেঞ্জ করতে হয়। একজন নিয়ত কর্মী এসে বললেন, সাংসারিক অভাব অভিযোগের জন্য আমি কাজে মন বসাতে পারি না, সব সময় মন দুশ্চিন্তাগ্রস্ত হয়ে থাকে থাকে কি করব বুঝতে পারি না। এটা হলো একটা সমস্যা, যে সমস্যাটা আমাদের প্রত্যেকটা মধ্যবিত্ত পরিবারেই কম বেশি আছে, যে সংসারে অভাবের জন্য আমরা আমাদের কাজে মন বসাতে পারি না, ঠিকমতো কাজকর্ম করে উঠতে পারি না।
ঠাকুর বললেন, আমার এই কাজ করতে গেলে অন্য কোনো দিক চাওয়া চলবে না, নিদারুণ কষ্টের জন্য রাজি থাকতে হবে। তুমি সপরিবার অনাহারে আছো, তখনই হয়তো আমি তোমাকে বলবো যার প্রচুর আছে, আর তাই করেই যদি তুমি সুখ পাও, ক্ষুধার জ্বালা হেলাই সহ্য করতে পারো, তাহলে বোঝা যাবে তোমার এখানে থাকার যোগ্যতা হয়েছে। মানুষ কাকে কতখানি ভালোবাসে তার পরখ হচ্ছে তার প্রীতি ও প্রতিষ্ঠার জন্য সে কতখানি কষ্ট সহ্য করতে পারে। এরপর প্রফুল্লদা বলছেন, বড় হওয়া বলতে কেউ কেউ বোঝেন অনেক টাকার মালিক হওয়া, এবং টাকা না থাকলে তারা নিজেদের ছোট মনে করেন। টাকা না থাকলে নিজেদের ছোট মনে করা, আসলে বাস্তবিক পরিবেশটা এরকম হয়ে গেছে। টাকা যদি না থাকে তাহলে মানুষের সাথে মিশতে মন চায় না, টাকা যদি না থাকে তাহলে এই বাস্তবিক সমাজে অ্যাডজাস্টমেন্ট করাটাই আমরা ভুলে যাই, বাড়ি থেকে বেরোতেই মন চায় না। টাকাটা আমাদের কাছে এতটাই ইম্পর্ট্যান্ট। তাহলে এই টাকা যদি না থাকে তাহলে তো আপনিই মনে ছোট, মানে ছোট মনে হয়, তাই না? আর টাকা যদি থাকে তাহলে বড় বড় ইচ্ছে পূরণ করতে মন চায়, নিজের তো কি, নিজের বাড়ির পরিবারের প্রত্যেকের ইচ্ছা পূরণ করতে মন যায়, তাদের চাহিদাগুলোকে মেটাতে মন যায়, অভাবগুলোকে মেটাতে মন যায়, বিভিন্ন রকম দায়িত্ব কর্তব্যে অংশগ্রহণ করি যদি আমাদের টাকা থাকে। তাই মনে হয় টাকাটাই সব। ঠাকুর বললেন, আমার ধারণা উল্টো, আমি বুঝি মানুষ সম্পদ। টাকা থাকলে প্রাণের উদ্বোধন হয় না, প্রাণের উদ্বোধন করে দেওয়া যায় না, কিন্তু ভালোবাসায় তোমার যদি প্রাণের উদ্বোধন হয়ে থাকে এবং তুমি যদি অন্যের প্রাণের উদ্বোধন করে দিতে পারো, মানুষ তোমার আপনার জন হয়ে দাঁড়াবে। যিশু বলেছিলেন, তোমরা আমার সঙ্গে আসো, তোমাদের মানুষ ধরতে শেখাবো। যার মানুষ আছে, মানুষকে যে জীবনের পথ দেখিয়েছে, বাড়িয়ে তুলেছে, তার টাকার অভাব হয় না। আমি টাকা পাই কোত্থেকে? আমায় মানুষ টাকা দেয় কেন? তাই বলি, নারায়ণ বাদ দিয়ে লক্ষ্মীর উপাসনা করলে লক্ষ্মীকে পাওয়া যায় না। লক্ষ্মী লাভ করতে হলে নারায়ণের উপাসনা করতে হয়। নারায়ণ মানে জীবনের পথ, বৃদ্ধির পথ। যিনি যত মানুষকে জীবন বৃদ্ধির পথে চালিয়ে নিতে পারবেন তিনি তত বড় নারায়ণ। আর যিনি যত বড় নারায়ণ তত বড় লক্ষ্মী তার গৃহে অচলা। বোঝা গেল লক্ষ্মীকে কিভাবে ঘরে স্থির রাখতে হয়। আমরা লক্ষ্মী পুজো করি, লক্ষ্মী যাতে ঘরে থাকে তার জন্য লক্ষ্মীর উপাসনা করি, কিন্তু একদমই না। লক্ষ্মীকে ঘরে মানে অচলা অবস্থায় গৃহে, লক্ষ্মীকে যদি আমরা গৃহে স্থির রাখতে চাই তাহলে নারায়ণের উপাসনা করাটা একান্তই জরুরি। হিটলার মুসোলিনি একদিন তোমার আমার মতোই ছিল, খেতে পেত না, কিন্তু তারা ছিল মানুষ স্বার্থী। আজ দেখো তাদের অর্থের কুলকিনারা করতে পারবে না। আর যতদিন তারা প্রকৃত মানুষ স্বার্থী থাকবে ততদিন তাদের এমনতই চলবে। আশা করা যায় টাকাকে মুখ্য করে ভাবা একটা মূর্খতার লক্ষণ। আমরা যারা টাকা টাকা করি, টাকার পিছনে ছুটি, টাকা আসে ঠিকই, কিন্তু টাকার সৎ ব্যবহার কোনোদিন করতে পারি না। টাকা তাই আমাদের কাছে থাকে না। কিন্তু যদি আমি টাকার সৎ ব্যবহার করি, টাকার পেছনে না ঘুরি, ভালোবাসাকে মানুষকে মুখ্য করে দিই, তাহলে টাকা আপনিই আসবে, সম্পদ আপনিই টিকবে আমার কাছে। তাই যদি টাকা কম থাকে, আমাদের মনে যে একটা হীন হীনম্মনতা, আমরা একটা হীন ভাবনায় ভুগতে থাকি টাকা কম থাকলে, পরমদয়াল শ্রী শ্রী ঠাকুর এটারই করলেন সংশোধন। এই এই ভাবনাগুলো ভীষণ বাজে ভাবনা, এগুলো আমাদেরকে এতটাই পিছিয়ে দেয়, একদম পরিবেশ থেকে মানুষজনের কাছ থেকে সরিয়ে দেয় এই ছোট্ট ছোট্ট ভাবনাগুলো। এই ভাবনাগুলো কোনোদিন ভাবতে নেই। আমি যে ভাবনায় মানুষের কাছ থেকে সরে যাব, সেই ভাবনাকে অন্তরে প্রশ্রয় দেবই বা কেন? এটাই তো ঠিক। আর এমন কিছু ভাবনা ভাবতে হয় যাতে মানুষের সাথে লেনদেন থাকে, কথাবার্তা থাকে, মানুষকে ভালোবাসা দিতে পারি, তাদের কাছ থেকে ভালোবাসা নিতে পারি, নিজে সুখী হতে পারি, অপরকে সুখী করতে পারি, তাই না? তার জন্য আমাদের কি করা উচিত? আমাদের টাকাকে কখনোই জীবনে মুখ্য করে চলা উচিত নয়। টাকা আসবেই, টাকা আসতেও জানে, টাকা যেতেও জানে, কিন্তু আমি যদি আমার আচরণকে, আমার ধ্যান ধারণাকে ঠিকঠাকভাবে গড়ে তুলতে না পারি, তাহলে কোনোদিনই এটা সংশোধন হবে না। আর এটা সংশোধন না হলে টাকাকে সৎভাবে ব্যবহারও করা যাবে না। তাই লক্ষ্মীকে গৃহে রাখতে হলে নারায়ণের উপাসনা করতে হয়, পরিবেশের করতে হয়, অন্তর দিয়ে একদম নিঃস্বার্থভাবে পরিবেশের করতে হয়, তাহলে টাকা আসে, সম্পদ আসে, মনে হীন ভাবনা আসে না, আর তার সৎ ব্যবহারটুকু আমরা করতে পারি। এইভাবেই চলতে থাকুন। ঠাকুরের ইচ্ছাগুলোকে ধীরে ধীরে পূরণ করে ওঠা আমাদের একান্তই লক্ষ্য থাকা উচিত। আজ এই পর্যন্ত, ভালো থাকুন, সুস্থ থাকুন, জয় গুরু।